আচ্ছা, তোমরা যারা মেডিকেলে এক্সাম দিবা, কোষ রসায়ন থেকে এনজাইমের গুরুত্বটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই। এখন এই জিনিসগুলো কীভাবে মনে রাখবো? আমরা প্রথম যদি বলি যে অ্যামাইলেজ, এখন এই এনজাইমটার ক্ষেত্রে একটু মনে রাখার চেষ্টা করি, তোমরা একটু ডিপলি কথাগুলো ভাববা যে আমি কি বলতেছি। শোনো, আমি যদি বলি যে তোমরা একটা দৃশ্য কল্পনা করবা চোখের সামনে যখন অ্যামাইলেজ জিনিসটা পড়বো, সেটা কি যে ধরো আমি যদি বলি যে একজন বখাটে ছেলে টিভি দেখতেছে সোফায় বসে, এখন তার সামনে কি কি থাকবে? মদ, বিয়ারের বোতল, আবার তার স্ত্রী কি করতেছে, ধরো রান্না করতেছে, বাসন কোসন থাকবে, আবার তোমার রান্নাঘরে কি থাকবে, ডিটারজেন্ট থাকবে, বিভিন্ন হুইল, এই ধরনের জিনিসগুলো, মানে থালাবাটি এগুলো মাজার জন্য যে জিনিসগুলো থাকে, মানে এই জিনিসগুলো তোমাদেরকে কল্পনা করতে হবে অ্যামাইলেজ পড়ার সময়। আমি যদি এখন বলি দেখো যে অ্যামাইলেজ কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, মদ তৈরিতে, বিয়ার তৈরিতে, বাসন কোসন মাজার ক্ষেত্রে, আবার কি ক্ষেত্রে, ডিটারজেন্ট শিল্পে। এখন কি জিনিসগুলো বুঝতে পারতেছো? তোমার ওই স্মৃতিটা ওই মুহূর্তে পরীক্ষা হলে ভাসবে। পড়াগুলোকে এইভাবে আমরা সোজায় আনবো, আমরা জিনিসগুলো মুখস্থ করবো না, কারণ যখন সবগুলো একসাথে মুখস্থ করব অটোমেটিক্যালি গোলায় যাব। আমাদের একটু একটু ট্রিক্সলি পড়তে হবে। তারপর যদি বলি যে আরেকটা হচ্ছে কি প্রোটিয়েজ, প্রোটিয়েজ এনজাইমটা কি ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা হচ্ছে তোমার রক্ততঞ্চন নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এটা একটু মনে রাখতে হবে যে রক্ততঞ্চন নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রোটিয়েজ এনজাইম ব্যবহার করতে হয়। এখন এই জিনিসগুলো শোনার মাঝে কিন্তু একটা আলাদা ফিলিংস আছে। কি ফিলিংস? যে শুনলে কিন্তু জিনিসটা বেশি মনে থাকে। তুমি একটা ভিডিও দেখে শুনতেছো যখন, নিজে তো পড়ছো, কিন্তু এই ভিডিও দেখার কারণে ওই ভাইয়ের কথাটা তোমার মনে পড়বে, কানে বাজবে পরীক্ষার হলে। আমি এটা বলতেছি, এটা এখন বুঝবা না, পরবর্তীতে বুঝতে পারবা। আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে কি অ্যামাইলেজ, একটা হচ্ছে কি শিখলাম তোমার প্রোটিয়েজ। এখন যদি বলি সেলুলোজ, সেলুলোজ কথাটা বললে প্রথমেই তোমাকে ভাবতে হবে সেলুলোজ হচ্ছে এক ধরনের আঁশ কোয়ালিটি। সেলুলোজ উদ্ভিদের যে গঠন পুরোটাই কিন্তু 90% সেলুলোজ দিয়ে হয়ে থাকে। এখন এই সেলুলোজের ব্যবহারে আমরা কি পড়বো যে সেলু স্যার কিন্তু আমাদের কফি খেতে খুব ভালোবাসে। সেলু স্যার, তোমাদের যে মানে বইয়ে যে সেলু স্যার আছে তিনি কফি খেতে খুব পছন্দ করে। আর একটা হচ্ছে কি সেলুলোজের ব্যবহার আরেকটা জানবো, সেটা হচ্ছে কি তোমার এটা কি সম্ভবত যে তোমার সেলুলোজ কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তোমার এই যে তোমার দুগ্ধ শিল্পে আছে না, দুগ্ধ শিল্পে কিন্তু সেলুলোজ ব্যবহার করা হয়। আর একটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি তোমার পেপার শিল্পে, আমাদের যে পেপারগুলো আছে, সেলুলোজ বলতে কি এক ধরনের আঁশ, পেপার দেখবে এক ধরনের আঁশ থাকে, পেপার গাছের আঁশ, ওই আঁশ থেকে কিন্তু সেলুলোজগুলো তৈরি করা হয়ে থাকে। আশা করি বুঝাইতে পারছি। আমরা তিনটা জিনিস শিখলাম, এখন আরেকটা দেবো, সেটা হচ্ছে কি ক্যাটালেজ এনজাইম। এই ক্যাটালেজ এনজাইমটা কি কাজে ব্যবহার করা হয়? পানিকে ভেঙে কি করে থাকে, সরি পানিকে না, H2O2, H2O2 কে ভেঙে মানে হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে পানি ও অক্সিজেন গ্যাস তৈরি করে থাকে। এটা কোন এনজাইমের সহায়তায়? Catalase enzyme. এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আরেকটা মনে রাখতে হবে সেটা কি যে তোমার কি যে এই যে চোখের কন্টাক্ট লেন্স তৈরিতে কি করা হয়, তোমার ক্যাটালেজ এনজাইম ব্যবহার করা হয়ে থাকে। আমি কি জিনিসগুলো বুঝাইতে পারতেছি? যে জিনিসগুলো বলতেছি এর বাইরে কিচ্ছু লাগবে না ভাই, আর একটা উদাহরণও দেখবা না। তাহলে আমরা কিন্তু অনেক কিছু উদাহরণ শিখলাম। কি কি শিখলাম আরেকবার যদি বলি, দেখো সেলুলোজ কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, তোমার পেপার শিল্পে ব্যবহার, দুগ্ধ শিল্পে ব্যবহার, সেলুসার কফি তৈরি মানে কফি খেতে পছন্দ করে মানে কফি তৈরিতে, কফি উৎপাদন শিল্পে। আবার আমরা কি শিখলাম, তোমার অ্যামাইলেজ ওই দৃশ্যটা, আচ্ছা বখাটে ছেলে বিয়ার, মদ, বোতল, ডিটারজেন্ট, তার বউ, স্ত্রী, এই ধরনের জিনিসগুলো, বুঝতে পারছো? বাসন কোসন, আমি কিন্তু বুঝাইতে পারতেছি, একটু দেখো খেয়াল করো। আরেকটা যদি বলি যে ক্যাটালেজ আমরা তো বললাম, এখন আমরা আরেক দুই একটা শিখবো, সেটা হচ্ছে কি, দেখো আমি যদি বলি যে লাইপেজ, এটা আমরা সবাই জানি, স্নেহ জাতীয় ও লাইপেজ এনজাইম, এটা তো সবাই জানি, এটা বলার আর কোনো প্রয়োজন হয় না, ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারে পরিণত হয়। এখন আরেকটা জাইমেজ এনজাইম, দেখো জাইমেজের কথাটা যে বলি, এটাও কিন্তু আমরা সবাই মোটামুটি ম্যাক্সিমাম জানি, কেমিস্ট্রি বইয়েও পড়ছি আমরা। দেখো জাইমেজটা কি করে থাকে, তোমার গ্লুকোজকে ভেঙে কি করে থাকে, ইথাইল অ্যালকোহল তৈরি করে থাকে, মোট কথা অ্যালকোহল তৈরি করে থাকে। এতটুকু মাথায় রাখতে হবে। আজকের তারিখ থেকে আমি আশা করি তোমরা আর কখনো এনজাইমের ব্যবহারটা ভুল করবা না। আর এটা পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বলতে গেলে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে।